সংক্ষিপ্ত Mahabharat Katha বনপর্ব। আজকের পর্বে কার্তিকের জন্ম এবং তার দেবসেনাপতিত্ব গ্রহণের উপাখ্যান। যুধিষ্ঠির জিজ্ঞাসা করলেন, ভার্গবশ্রেষ্ঠ, স্বামী কার্তিকের জন্ম কিভাবে হয়েছিল এবং তিনি কেমন করে অগ্নিপুত্র হলেন, সেই সব কথা আমাকে যথাবৎ কৃপা করে বলুন। ঋষি মার্কণ্ডেয় বললেন, কুরুনন্দন, আমি তোমাকে স্বামী কার্তিকের জন্ম বৃত্তান্ত বলছি। পূর্বকালে দেবতা এবং অসুর নিজেদের মধ্যে প্রায়ই সংগ্রামে রত থাকতেন। ভয়ঙ্কর রূপধারণকারী অসুররা দেবতাদের সর্বদাই পরাজিত করত। ইন্দ্র যখন বারবার তার সেনাদের নাশ হতে দেখলেন, তখন তিনি মানস পর্বতে গিয়ে এক শ্রেষ্ঠ সেনাপতি কী করে লাভ করা যায় তার জন্য চিন্তা করতে লাগলেন। সেই সময় তিনি এক নারীর করুণ আর্তনাদ শুনতে পেলেন। সে বারংবার চেঁচিয়ে বলছিল, কোনো পুরুষ আছে, আমাকে রক্ষা করো। ইন্দ্র তার আর্তনাদ শুনে বললেন, ভয় পেও না, এখানে তোমার ভয় পাবার কিছু নেই। এই বলে সেখানে পৌঁছে দেখলেন হাতে গদা নিয়ে কেশী দৈত্য সেই নারীটির সামনে দাঁড়িয়ে আছে। ইন্দ্র সেই নারীর হাত ধরে বললেন, ওরে নীচ কুকর্মকারী, তুই কি করে এই নারীটিকে হরণ করতে চাস? মনে রাখিস, আমি বজ্রধারী ইন্দ্র, তুই এখনই একে ছেড়ে দে। তখন কেশী বলল, আরে ইন্দ্র, একে আমি বরণ করে নিয়েছি, তুই একে ছেড়ে দে, তাহলে তুই বেঁচে নিজ পুরীতে ফিরতে পারবি। এই বলে কেশী তার গদা ইন্দ্রের উপর ছুড়ে দিল। ইন্দ্র বজ্রের সাহায্যে তাকে মধ্যপথে কেটে ফেললেন। কেশী তখন অত্যন্ত ক্রুদ্ধ হয়ে ইন্দ্রের উপর এক বিশাল পাথর ছুড়ল। পাথর আসতে দেখে ইন্দ্র সেটিও টুকরো টুকরো করে দিলেন। সেই টুকরো পড়ার সময় তাতে কেশী আঘাত পেল। কেশী সেই আঘাতে ভয় পেয়ে নারীটিকে ফেলে পালিয়ে গেল। কেশী চলে গেলে ইন্দ্র সেই নারীটিকে জিজ্ঞাসা করলেন, তুমি কে, কার কন্যা, এখানে তুমি কি করছো? কন্যা উত্তর দিল, ইন্দ্র, আমি প্রজাপতির কন্যা, আমার নাম দেবসেনা। দৈত্যসেনা আমার বোন, কেশী তাকে নিয়ে গেছে। আমরা দুই বোন প্রজাপতির অনুমতি নিয়ে একসঙ্গে খেলার জন্য এই মানস পর্বতে আসতাম। কেশী দৈত্য প্রতিদিন তার সঙ্গে যাওয়ার জন্য বলতো। দৈত্যসেনার তার সঙ্গে প্রণয় ছিল, কিন্তু আমি তাকে পছন্দ করতাম না। তাই দৈত্যসেনাকে কেশী নিয়ে গেলেও আপনার পরাক্রমে আমি রক্ষা পেয়েছি। এখন আপনি যে পরাক্রমী বীরকে ঠিক করবেন, তাকেই আমি আমার পতি হিসাবে বরণ করে নেব। ইন্দ্র বললেন, আমার মা হলেন দক্ষ কন্যা অদিতি।
সুতরাং তুমি আমার মাসতুতো বোন। এখন বলো, কিরূপ পরাক্রমশালী পতি তুমি কামনা করো? কন্যা উত্তর দিল, যিনি দেবতা, দানব, যক্ষ, কিন্নর, নাগ, রাক্ষস এবং দুষ্ট দৈত্যদের পরাজিত করবেন, মহাপরাক্রমশালী, অত্যন্ত বলবান এবং যিনি আপনার সঙ্গে মিলে সমস্ত প্রাণীর উপর বিজয় লাভ করবেন, সেই ব্রহ্মনিষ্ঠ এবং কীর্তি বৃদ্ধিকারী ব্যক্তিকেই আমি পতিরূপে পেতে চাই। ঋষি মার্কণ্ডেয় বললেন, রাজন, সেই কন্যার কথা শুনে ইন্দ্র অত্যন্ত দুঃখিত হয়ে ভাবলেন যে এই মেয়ে যেমন পতি চায় তেমন কোনো পাত্র দেখা যাচ্ছে না। তখন তিনি কন্যাকে সঙ্গে নিয়ে ব্রহ্মলোকে পিতামহ ব্রহ্মার কাছে গিয়ে তাকে বললেন, ভগবান, আপনি এই কন্যার জন্য কোনো সদ্গুণ সম্পন্ন সুরবীর পাত্রের সন্ধান দিন। ব্রহ্মা বললেন, এর জন্য তুমি যেমন ভেবেছ আমিও তেমনই ভেবেছি। অগ্নির সাহায্যে এক মহাপরাক্রমী বালক জন্ম নেবে, সেই হবে এই কন্যার পতি এবং তোমার সেনাধ্যক্ষের কাজও সেই করবে। ব্রহ্মার কথা শুনে ইন্দ্র তাকে প্রণাম করে কন্যাকে সঙ্গে নিয়ে বশিষ্ঠ প্রমুখ প্রধান প্রধান ব্রহ্মর্ষি ও দেবর্ষি যেখানে ছিলেন সেখানে গেলেন। সেই সময় এই মহর্ষিগণ যে যজ্ঞ করেছিলেন, দেবতারা এসে তার থেকে নিজেদের ভাগ গ্রহণ করতেন। ঋষিরা আবাহন করায় অগ্নিদেবও সেখানে এলেন এবং ঋষিদের মন্ত্র উচ্চারণপূর্বক প্রদত্ত বলি গ্রহণ করে বিভিন্ন দেবতাদের দিতে লাগলেন। সেই সময় ঋষিপত্নীদের রূপে অগ্নিদেব মোহগ্রস্ত হয়ে পড়লেন এবং নিজেকে সংযত করতে চেষ্টা করেও সংযত হতে পারলেন না। কিন্তু সেই কামাগ্নি শান্ত করার কোনো উপায় করতেও পারলেন না, কারণ ঋষিপত্নীরা ছিলেন অত্যন্ত পতিব্রতা ও শুদ্ধচারিণী। অগ্নিদেব অত্যন্ত সন্তপ্ত হয়ে হতাশ চিত্তে দেহত্যাগ করা স্থির করে বনে চলে গেলেন। অগ্নিপত্নী স্বাহা যখন জানতে পারলেন যে অগ্নি ঋষিপত্নীদের রূপে মোহিত হয়ে বনগমন করেছেন, তখন তিনি স্থির করলেন যে তিনি ঋষিপত্নীদের রূপ ধারণ করে তাকে নিজের প্রতি আসক্ত করবেন। তাতে অগ্নির তার উপর প্রেম বৃদ্ধি পাবে এবং তার কামনাও তৃপ্ত হবে। এই কথা ভেবে স্বাহা প্রথমে মহর্ষি অঙ্গিরার পত্নী রূপ গুণশীলবতী শিবার রূপ ধারণ করে অগ্নিদেবের কাছে গিয়ে বললেন, অগ্নিদেব, আমি কামাগ্নিতে জ্বলে যাচ্ছি, তুমি আমার ইচ্ছা পূরণ করো। তুমি তা না করলে আমার প্রাণ বাঁচবে না। আমি মহর্ষি অঙ্গিরার পত্নী শিবা।
অগ্নি তখন অত্যন্ত প্রসন্ন হয়ে তার সঙ্গে সমাগম করলেন। সাহা তার বীর্য হাতে নিয়ে একটি স্বর্ণকুণ্ডে রাখলেন। এইভাবে সাহা সপ্তঋষির প্রত্যেকের পত্নী রূপ ধারণ করে অগ্নির কামবাসনা পূর্ণ করলেন। কিন্তু অরুন্ধতির তপস্যা এবং শক্তির প্রভাবে তা রূপ ধারণ করতে সক্ষম হলেন না। এইভাবে সাহা প্রতিপদের দিন 6 বার অগ্নির বীর্য সেই সুবর্ণকুণ্ডে রাখলেন। সেই বীর্য থেকে এক ঋষি পূজ্য বালক জন্মগ্রহণ করলেন। স্থলিত বীর্য থেকে উৎপন্ন হওয়ায় তার নাম হল স্কন্ধ। তার 6টি মাথা, 12টি কান, 12টি চক্ষু, 12টি হাত এবং একটি গ্রীবা ও একটি পেট ছিল। তিনি দ্বিতীয়াতে অভিব্যক্ত হয়ে তৃতীয়াতে শিশুরূপ হলেন। চতুর্থীতে অঙ্গ প্রত্যঙ্গ সম্পন্ন হলেন। উদীয়মান সূর্য যেমন অরুণ বর্ণ মেঘে সুশোভিত থাকে, তেমনি এই বালককেও মনে হতো অরুণ বর্ণ মেঘে ঢাকা। ত্রিপুর বিনাশক মহাদেব দৈত্য সংহারকারী যে বিশাল রোমাঞ্চকারী ধনুক রেখেছিলেন, স্কন্দ সেই বিশাল ধনুক তুলে নিয়ে ভীষণ সিংহনাদ করে ত্রিলোকের সমস্ত প্রাণীকে হতচেতন করে দিলেন। তার সেই মেঘের ন্যায় ভীষণ গর্জনে বহু প্রাণী ভূমিতলে পতিত হল। সেই সময় যেসব প্রাণী তার শরণ গ্রহণ করেছিল তাদের তার পার্ষদ বলা হয়। তাদের সকলকে মহাবাহু স্বামী কার্তিক সান্ত্বনা প্রদান করেন। তারপর তিনি শ্বেত পর্বতে উঠে হিমালয়ের পুত্র ক্রৌঞ্চ পর্বকে বাণবিদ্ধ করেন। সেই ছিদ্রপথে এখনও হংস এবং গৃধ্র পক্ষী মেরু পর্বতের উপর দিয়ে গমন করে থাকে। কার্তিকের বাণে বিদ্ধ হয়ে ক্রৌঞ্চ পর্বত আর্তনাদ করতে করতে পড়ে গেল। তাকে পড়তে দেখে অন্যান্য পর্বতও তীব্র চিৎকার করতে লাগল। পর্বতদের সেই আর্ত তীব্র চিৎকার শুনেও মহাবলী কার্তিক বিচলিত হননি। তিনি এক শক্তিশালী আয়ুধ হাতে নিয়ে সিংহনাদ করতে লাগলেন। তিনি সেই শক্তিশালী আয়ুধ ছুঁড়ে শ্বেতগিরির এক বিশাল শিখর ভেঙে ফেললেন। তার আঘাতে বিদীর্ণ সেই শ্বেত পর্বত ভীত হয়ে অন্যান্য পাহাড়ের সঙ্গে পৃথিবী ত্যাগ করে আকাশে উড়ে গেল। পৃথিবীও ভীত সন্ত্রস্ত হওয়ায় তাতে যেখানে সেখানে ফাটল ধরতে লাগল। কিন্তু ব্যাকুল হয়ে কার্তিকের কাছে গেলে পৃথিবী আবার বলশালী হয়ে উঠল। পর্বতরাও তার চরণে মস্তক অবনত করে আবার পৃথিবীতে ফিরে এলো। তারপর থেকে প্রতি শুক্লপক্ষের পঞ্চমীর দিন লোকে তার পূজা করতে থাকল। এদিকে সপ্তর্ষিরা যখন এই মহা তেজস্বী পুত্রের জন্ম বৃত্তান্ত শুনলেন, তখন অরুন্ধতী ব্যতীত অন্য সকল ঋষি পত্নীদেরই তাদের স্বামী ঋষিরা পরিত্যাগ করলেন।
সাহা বারবার সপ্তঋষিদের বলতে লাগলেন যে এ আমারই পুত্র, আপনারা যা মনে করছেন তা নয়। অগ্নিদেব যখন কামাতুর হয়ে বনগমন করেছিলেন, ঋষি বিশ্বামিত্র গোপনে তাকে অনুসরণ করেছিলেন, তাই তিনি সবই জানেন। তিনিও সপ্তর্ষিকে জানালেন যে তাদের স্ত্রীদের কোনো অপরাধ নেই, কিন্তু সব কিছু সম্পূর্ণভাবে শুনেও তারা পত্নীদের আর গ্রহণ করলেন না। দেবতারা স্কন্ধের বল ও পরাক্রমের কথা শুনে ইন্দ্রের কাছে এসে বললেন, দেবরাজ, স্কন্দের বল অসহ্য, আপনি শীঘ্র ওকে হত্যা করুন। যদি ওকে হত্যা না করেন তাহলে সেই একদিন দেবতাদের রাজা হয়ে বসবে। ইন্দ্রের যদিও তার বলের সম্বন্ধে ধারণা ছিল না, তা সত্ত্বেও তিনি ঐরাবতে চড়ে দেবতাদের সঙ্গে নিয়ে স্কন্ধকে আক্রমণ করলেন। স্কন্ধের কাছে এসে ইন্দ্র এবং সমস্ত দেবতা ভীষণ সিংহনাদ করলেন। সেই শব্দ শুনে কার্তিকও সমুদ্রের ন্যায় ভীষণ গর্জন করলেন। সেই মহাগর্জনে দেবতাদের সেনাদল হতচেতন হয়ে পড়ল এবং তাদের মধ্যে চাঞ্চল্য দেখা দিল। দেবতারা তাকে বধ করতে এসেছেন দেখে কার্তিক ক্রুদ্ধ হয়ে তার মুখ দিয়ে জ্বলন্ত অগ্নির হলকা ছাড়তে লাগলেন। সেই আগুনের হলকা ভীত সন্ত্রস্ত দেবতাদের দগ্ধ করতে লাগল। এতে দেবতাদের মস্তক, শরীর, অস্ত্রশস্ত্র এবং বাহনও দগ্ধ হয়ে ছিন্ন ভিন্ন তারার মতো মনে হতে লাগল। এইভাবে দগ্ধ হয়ে তারা ইন্দ্রকে পরিত্যাগ করে অগ্নিপুত্র স্কন্ধের শরণ গ্রহণ করলেন। ফলে দেবতারা কার্তিকের হাত থেকে রক্ষা পেলেন। দেবতারা ইন্দ্রকে পরিত্যাগ করলে ইন্দ্র স্কন্ধের উপর বজ্র নিক্ষেপ করলেন। সেই বজ্রের আঘাতে কার্তিকের দক্ষিণ অঙ্গ আহত হয় এবং সেই অঙ্গ থেকে আরেকজন পুরুষ প্রকটিত হয়। সেই পুরুষ যুব অবস্থা প্রাপ্ত এবং স্বর্ণকবচ, শক্তি এবং দিব্য কুণ্ডল পরিহিত। স্কন্ধের শরীরে বজ্র প্রবেশ হওয়াতে এই পুরুষ উৎপন্ন হওয়ায় তিনি বিশাখ নামে প্রসিদ্ধ হন। প্রলয়াগ্নির মতো তেজস্বী আর একজন পুরুষকে উৎপন্ন হতে দেখে ইন্দ্র অত্যন্ত ভীত হলেন। তিনি হাত জোড় করে তখন স্কন্ধেরই শরণাপন্ন হলেন। স্কন্দ তখন সেনাসহ ইন্দ্রকে অভয়দান করলেন। দেবতারা প্রসন্ন হয়ে বাদ্যধ্বনি করতে লাগলেন। তখন ঋষিরা তাকে বললেন, দেবশ্রেষ্ঠ, তোমার কল্যাণ হোক। তুমি সমস্ত জগতের মঙ্গল করো। তুমি মাত্র 6 দিন পূর্বে উৎপন্ন হয়েছ। এর মধ্যেই তুমি সমস্ত পৃথিবীকে নিজ বশে এনেছ এবং তাদের অভয় প্রদান করেছ। সুতরাং তুমি এবার ইন্দ্র হয়ে তিন লোককে নির্ভয় করো।
স্বামী কার্তিক জিজ্ঞাসা করলেন, হে মুনিগণ, ইন্দ্র তিলোকের কী কাজ করেন এবং কিভাবে দেবতাদের রক্ষা করেন? ঋষিরা বললেন, ইন্দ্র সমস্ত প্রাণীকে বল, তেজ ও সুখ প্রদান করেন এবং প্রসন্ন হয়ে সর্বপ্রকার ইচ্ছা পূরণ করেন। তিনি দুরাচারীকে সংহার করেন এবং সদাচারীকে রক্ষা করেন। সকল প্রাণীর প্রত্যেক কাজে তার অনুশাসন মানা হয়। সূর্য না থাকলে তিনিই সূর্য হন, চন্দ্রের অভাবে তিনি চন্দ্র হয়ে থাকেন। এরূপ বিভিন্ন কারণে তিনি অগ্নি, বায়ু, পৃথিবী, জল হয়ে যান। এসব কাজই ইন্দ্রকে করতে হয়, কেননা ইন্দ্রের মধ্যে অত্যন্ত শক্তি আছে। বীরবর, তুমি অত্যন্ত বলবান, অতএব তুমি আমাদের ইন্দ্র হও। তখন ইন্দ্রও বললেন, মহাবাহ, তুমি ইন্দ্র হয়ে আমাদের সকলকে সুখী করো। তুমি প্রকৃতপক্ষে এই পদের যোগ্য, অতএব আজই তোমার অভিষেক হোক। স্কন্দ বললেন, আপনি নিশ্চিন্ত হয়ে তিলক শাসন করুন, আমি আপনার সেবক, আমার ইন্দ্রপদের কোনো আকাঙ্ক্ষা নেই। ইন্দ্র বললেন, বীর, অদ্ভুত তোমার শক্তি, তোমার পরাক্রমে চমকিত হয়ে সব প্রাণী আমাকে হীনভাবে দেখবে। শুধু তাই নয়, তারা আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করতে চেষ্টা করবে। এরূপ মতভেদ থাকলে তোমার আমার মধ্যে লড়াই চলতেই থাকবে। আমার ধারণা তাতে তোমারই জয় হবে, সুতরাং তুমি ইন্দ্র হও, এ নিয়ে আর চিন্তা ভাবনা করো না। স্কন্দ বললেন, তিলোকে আপনি আমারও রাজা, বলুন আমি আপনার কোন নির্দেশ পালন করব? ইন্দ্র বললেন, ঠিক আছে, তোমার কথায় আমি ইন্দ্র হয়ে থাকলাম, কিন্তু সত্যি যদি তুমি আমার আদেশ মানতে চাও তাহলে শোনো, তুমি দেবসেনাপতির পদে অভিষিক্ত হও। স্কন্দ বললেন, ঠিক আছে, দানবদের বিনাশ, দেবতাদের অর্থসিদ্ধি এবং গো ব্রাহ্মণদের হিতার্থে আপনি প্রসন্নতা সহকারে আমাকে দেব সেনাপতি পদে অভিষিক্ত করুন। ঋষি মার্কণ্ডেয় বললেন, স্কন্ধের ইচ্ছায় ইন্দ্র তাকে সমস্ত দেবতাদের সেনাপতি নিযুক্ত করলেন। মহর্ষিদের দ্বারা পূজিত হয়ে তিনি অত্যন্ত সুন্দরভাবে শোভিত হলেন। তার মাথার উপর সোনার ছত্র সুশোভিত হয়েছিল। সেই সময় পার্বতীসহ ভগবান শঙ্কর সেখানে এলেন। তারা এসে বিশ্বকর্মা নির্মিত একটি মালা তার গলায় পরালেন। অগ্নিদেব প্রদত্ত লাল রঙের ধ্বজা সর্বদা তার রথে শোভা পেত। যিনি সমস্ত প্রাণীর প্রচেষ্টা, প্রভা, শান্তি এবং বল ও দেবতাদের জয় বৃদ্ধিকারী শক্তি, সেই তিনি স্বয়ং তার কাছে এসে উপস্থিত হলেন এবং তার শরীরে জন্মের সঙ্গে উৎপন্ন হওয়া কবচে প্রবেশ করলেন।
যুদ্ধের সময় তা স্বয়ং প্রকটিত হতো। শক্তি, ধর্ম, বল, তেজ, কান্তি, সত্য, উন্নতি, ব্রহ্মণ্যতা, অসম্মোহ, ভক্তের রক্ষা, শত্রু সংহার এবং জগৎ রক্ষা, এইসব গুণ স্কন্ধের মধ্যে জন্মগত ছিল। তাই সমস্ত দেবতাই তাকে দেবসেনাপতি পদে বরণ করলেন। তারপর কার্তিকের কাছে সহস্র সহস্র দেবসেনা উপস্থিত হয়ে বলতে লাগলেন, আপনি আমাদের প্রভু। তখন স্কন্দ তা মেনে নিলেন এবং তাদের দ্বারা সম্মানিত হয়ে সকলকে আশ্বস্ত করলেন। ইন্দ্রের তখন কেশী দত্তের হাত থেকে রক্ষা পাওয়া দেবসেনার কথা স্মরণ হলো। তিনি ভাবলেন যে এতে কোনো সন্দেহই নেই যে ব্রহ্মা একেই দেবসেনার পতি হিসাবে নির্দিষ্ট করে রেখেছেন। তখন তিনি দেবসেনাকে বস্ত্রালঙ্কারে সুসজ্জিত করে তাকে স্কন্ধের কাছে এনে বললেন, দেবশ্রেষ্ঠ, আপনার জন্মের পূর্বেই ব্রহ্মা একে আপনার পত্নীরূপে নির্দিষ্ট করে রেখেছেন। অতএব আপনি বিধিপূর্বক মন্ত্র উচ্চারণ করে এর পাণিগ্রহণ করুন। স্কন্দ দেবসেনার পাণিগ্রহণ করলেন। মন্ত্রবেত্তা বৃহস্পতি হোমযজ্ঞ সহকারে বিবাহ সুসম্পন্ন করালেন। দেবসেনা কার্তিকের পাটরানী হলেন। তাকেই ব্রাহ্মণরা ষষ্ঠী, লক্ষ্মী, আশা, সুখপ্রদা, সিনিবালি, কুহু, সদ্বৃত্তি এবং অপরাজিত নামে অভিহিত করে থাকেন। এর পরের পর্বে শ্রী কার্তিকের কতিপয় উদার কর্মের কথা আপনাদের গল্পের আকারে পড়ে শোনানো হবে।